আর তুমি আবার মাঝখান দিয়ে এটা কেন চালাচ্ছ?
আমিও জ্বালাবো।
হ্যাঁ,
হয় নাই,
ধরে নাই, ধরবে না, টেনশন কিছু।
লাগেই তো নাই।
বেদান বেদান বেদান। আহা, রাজ আজারে কাম করতেছে। দিব নাকি বোকা?
সাউন্ড তুই চেঞ্জ করবি, মিউজিক দিলে তো
সাউন্ড তো ইয়ে চেঞ্জ হয়ে যাবে।
তা ঠিক আছে।
পাতাটা দিলাম।
আচ্ছা, আমরা খালি পুড়াইতেছি কিন্তু কিছু দিচ্ছি না কেন? এখন তো ধোয়া হচ্ছে না, এখন দিতে পারেন মনে হয় নাকি? চাই আনতে গেছে।
এই যে কইলা
অল্প দিবে, বেশি দিস না।
দাঁড়া দাঁড়া, কি করলা তুমি?
उसका उसका जाती है ओकरा थी जा क्या যেকरा फसै करा ओकरा ठेला दे धक्का दाको दे।
আস্তে করে দাও, আস্তে আর দিও না।
আগুন জ্বালানো এত লং করে হয়, অফ করে পাকে রাখো।
একটা ছোট টোল নিয়ে আসো না রোহান।
আমি এই যেটা চললে
দাও, এটা দিয়ে কাঠ দিয়ে বসায় দাও, কাঁচায় দাও। কি শর্ট নিচ্ছে এগুলো?
দাঁড়াও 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 দাঁড়াও
দাও দাও দাও, তারপরে সব বসায় দাও। আচ্ছা আরো আনতে।
দাঁড়াও দাঁড়াও, এই যে দিয়ে দিচ্ছি, যাও। এই পাতা দিও না,
পাতা দিচ্ছি না, ছোট ছোট কাঠগুলো দিতেছি।
আকাম করো না,
এই যে ছোট ছোট চলাগুলো।
ধরবে না, সবাই ধরবে না,
এবার একটা শট নাও রাকিব ভাই, এবার একটা অস্থির শট নাও।
সেই শট আবার কিরকম শট?
এই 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 দিয়ে দিও না, এর দিয়ে।
এই একটাই হয়ে যাবে না।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে রান্না করছি খিচুড়ি।
এটা হবে না, মিউজিক দিয়ে দিবে।
তারপর কি
না, ইকো এটা লাগবে হলো ঈদের সময়, ঈদের সময় কিছু না, ঈদের দিন দিয়ে ছেড়ে দিবা। মানুষটা দেখতেছে না ঈদের ঈদের দিন না খাবে, আমরা খাবো ঈদের দিন রাঁধছি রে। এগুলো আগায় দিতে হবে ইমরান ভাইয়া।
আরে আগাচ্ছি তো,
আগে দিতে হবে, দিয়ে দাও সাথে সাথে সবাই।
আরেকটা কাট দাও তো আমাকে।
সব নাই, আর কাট নাই, আর কাট নাই। ইমরান ভাই ওটা পুরাই দিছে।
ঠিক আছে। তোমার রান্নাটা কি গোড়া রান্না দিয়ে হবে?
তা কাটা রান্নু নেই কে?
একটা কাটাই হয়ে যাবে।
তোমরা তো গেছো, আমি তো ভাবলাম কি যুদ্ধই না করতেছো।
কষি খড়ি আগায় দাও, খড়ি বাইরে আসলে পরে আর আগাতে পারবা না। কাঠগুলো আমার মধ্যে খালি ধরে গেলি হয়, তারপরে দাও তো, এই যে দাও।
হুম ওইটাই তো। এই দে এই দে, বাং বাং বাং।
ভাঙবো, ভাঙ ভাঙ ভাঙ।
হ্যাঁ।
তুমি তো ইউটিউবের মতন ভাঙ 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 করতেছো। ভালো হয় না, বেশি ভালো হয়।
হুম।
দেখছি দেখছি ভালো ভাই কবে একটু।
এ আমার ল্যাংটা অবস্থা সবাই তুলো, আমার উঠিস না।
খালি করে উঠো, আমাকে একটু কাটে দিই।
কোড়ায় উঠেছি, বাকি সব কাটা। মানে রান্নার রান্নার ভিডিওটা।
লাইট বারো জন খাবে, তেরো জন বাবুর্চি। আর পানি দিতে লাগবে না।
আমো ওই পাতিলের ঢাকনা দাদুর কাছে। দাদু দাদু পাতিলের ঢাকনা আতা দিচ্ছি কি করলে দেখ বাবু দিচ্ছি।
এই যে জিরে নাকি জিরে দাও।
আচ্ছা, কাঁচামরিচ লবণ টবণ সব ঠিক ছিল?
দেখে দাও, টেস্ট করতে হবে।
হ্যাঁ দেখ আমি কি আমার হাতে ময়লা।
দেখি,
মাশাআল্লাহ।
আপনি না খাইছেন টাইছেন দেখলাম,
এখনো তো শক্ত আছে।
তাই নাকি?
হুম, দাঁতে লাগতেছে।
আমি কইলাম না এটা দমে টানা দমে রাখতে হবে অনেকক্ষণ।
তাহলে দমে থাক,
এই চলো আমরা জায়গায়।
বারবার অন করতেছেন, এটা এটা আটকে রাখতে হবে।
তাহলে দমে থাক।
পারলে একটা ইট কমাই দিবা নাকি একটা করে?
না না
এটা ভাবতেছিলাম আমি, তাপটা খুব বেশি উঠতেছে কিনা।
তা পড়তেছে।
তো লাগে গেলে তা পড়তেছে, লাগে গেলে সমস্যা আছে।
হুম,
আচ্ছা তাহলে ঠিক আছে।
বলত নাকি রে? ফিরে আসো ভাই, ফিরে আসো, ফিরে আসো।
রিস্কি।
তোমারে তোমারে কামড়াচ্ছে আর সারা পাইছে না,
এখনো যেটুকু হয়েছে খাওয়া যাবে,
খাওয়া দাওয়া না? তাহলে আবার কি? তাপ দেন, তারপর তাপ দেন, দমে রাখ।
একটু শক্ত শক্ত থাকতেছে।
হোক ভালো মতো হোক।
মুরগি তো হয় নাই, তুই নামায় না।
লাগবে ঝরঝরা খিচুড়ি লাগবে, ওই যে
না না
যে
নরম খিচুড়ি
দমে দমে
সময় ভাবে মুরগি দেওয়া হবে সে সময় তো আরো হবে।
খাবো না,
না, মুরগি এটাতে
ঝরঝরা লাগবে খিচুড়ি।
না, মুরগি দেওয়ার পর আরো
দেওয়া হবে না,
সকালে
আগুন দেওয়া হবে তো।
হ্যাঁ মুরগি দেওয়া হবে না।
যেরকম ঝরঝরা আসলে এরকম ঝরঝরা খিচুড়ি।
বাইরে করছি দেখে আরো বেশি তাড়াতাড়ি হয়েছে।
এ ভাই মুরগি আলাদা,
হুম,
মুরগি আলাদা।
তাই তো কইলি।
আমি শুনলাম।
মুরগি তো আলাদা
কেমন মুরগির ভিতরে ঢেলে দেবো? মুরগি ঢেলে দেবো?
না, ঢালার দরকার নেই, আলাদাই থাক।
আলাদা কেন? ধরো যে এক একজনের মানে মেপে মেপে দেওয়া যাবে।
হ্যাঁ
হুম,
সাইজ ছোট আছে, বড় আছে, তো কেউ বেশি পাবে খিচুড়িতে দিলে, কেউ কম পাবে।
ঝোল টোল ইয়ে
খিচুড়িতে উঠাইলে তো একবারে দিলে তো ওই যার প্লেটে উঠবে।
হ্যাঁ, ওইটা তো আর নামানো যাবে না।
এ রাকিব ভাই মুরগি শর্টটা মুরগি হয়ে আসলো।
আগে ছবি হোক হোক।
হোক।
মুরগি।
বসায় বাইরে নিয়ে গেছে।
যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যেতে হতো না, চাইল্ড হয়েছে নাকি?
বসাই দিছি, বাইরে যাও।
হয়ে আইছে প্রায়।
খিচুড়ি বলক উঠে গেলে খিচুড়ি হয়ে যায়। এই বলক উঠে গেলে আর জাল দিস না, দমে দিয়ে দাও।
এমনি দমে দিয়ে রাখছে, দমে দিয়ে রাখছে। আপনি তো একটা দিয়ে আসতে পারেন, কারণ সব রোজ নতুন রাঁধুনি না, এরা কি বুঝবে না নাকি?
ঠান্ডি হচ্ছে।
এই ছাপড়ি ছাপড়ি,
এই পঞ্চাশ টাকা করে দে, সিরিয়ালে দাঁড়ায় পঞ্চাশ টাকা করে দাও।
হয়ে গেছে, রান্না করে ফেলেছি।
খিচুড়ির প্লেট।
ফিফটি টাকা।
হ্যাঁ
ফিফটি টাকা পার প্লেট।
হ্যাঁ দাও দাও, আমার কাছে দাও।
মামি হইতেছে।
আমি তো কন্ট্রাক্টর।
তুমি আমার কাছে দাও কন্ট্রাক্টর, আমি তোমার উপরের কন্ট্রাক্টর।
তুমি একবার কন্ট্রাক্টর তো এইভাবে হয়।
তুমি আগে দাও,
তুমি দিয়ে তুমি উঠে লাভ করো।
তুমি আগে দাও। হ্যাঁ পঞ্চাশ টাকা দাও।
কি কি অবশ্যই।
পঞ্চাশ টাকা খিচুড়ি প্লেট।
না, কন্ট্রাক্টর সবাই কন্ট্রাক্ট দিচ্ছেন না।
এটা হলো সেই ইসের খিচুড়ি, কি যেন কয় যে হাঁস হারিয়ে খেতে যায়।
কোনখানে? এদিক না, এদিক না, ওই দিক না তো।
নিয়ে এসো।
তুমি আমার সালামি তুমি আমার দাও নাকি?
না না, দাও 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 দাও।
কষান
দিব নাই, দিব না,
কখন? পরে দিব।
যাও।
আচ্ছা ঠিক আছে, দিব।
আমি না উঠাইলে তো আমি হাতে না নিলে উঠবে, দিবে না পাগল।
কেন দিবে না?
যাও।
ঠিক আছে, তাহলে আমার একটা ধন্যবাদ দাও।
দমে আছে মানে। ধন্যবাদ।
অবশ্যই আপনার রান্না মাশাআল্লাহ।
মাপ মাপে দিছি। ওরে ওরে ওরে
তোমার ধন্যবাদ, বাবুর্চিকে ধন্যবাদ।
বাবুশ্রী আমি আরে হলো জ্বালানি জ্বালানি
অর্ধেক বাবু মানে আমরা শুধু একটু ইয়ে নাড়াচাড়া দিচ্ছি।
এ আল্লাহ, কি জ্বালাইছে?
কমে যাচ্ছে। তোরা আবার কোশ্চেন যে মামার মামি খাই লেগেছে।
না রে, কমলে কমুক না, সুন্দর হয়েছে আসলে, অনেক মনে হচ্ছে যে অনেক টেস্টি হবে না।
বসাচ্ছে এখন। হ্যাঁ
না ঘ্রাণ বেড়েছে, সেই ঘ্রাণ বেড়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর রান্না।
তাহলে আর দশটা বাড়াই দিও গ্রানের লেগে।
এইটা সেখানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আমায় তো দিয়ে দেবে।
আমি জানি না, মামি বলে দিয়েছে পঞ্চাশ টাকা করে না দিলে প্লেট দেওয়া হবে।